আসসালামু আলাইকুম। একটা খবর দেখলাম, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো হয়েছে। প্রধানমন্ত্রীর মতামত নিয়ে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবেন, সেটা হবে না। কিভাবে? ক্যাবিনেটের মতামত লাগবে এবং সেখানে বিরোধী দলের নেতা বা উপনেতা থাকতে হবে, তারপর জরুরি অবস্থা জারি করা যাবে। এর ফলে কি হলো? প্রধানমন্ত্রীর ক্ষমতা কমে গেল। এইগুলি আমার মনে হচ্ছে যে কিছুটা এক ধরনের সান্ত্বনা। বিএনপি মতামত দিয়েছে, এখন যেহেতু বিএনপিকে বলা হচ্ছে যে তারা কোনো কিছুতেই একমত হচ্ছে না, তো সুতরাং বিএনপি মত দিয়েছে। আমি নিশ্চিত যে যদি নির্বাচন হয়, নির্বাচনের পর এই সমস্তগুলি আর থাকবে না। যত ঐক্যমত্য কমিশন যত আদর্শিক একটা প্রস্তাবনা দিক না কেন, সেটা শেষ পর্যন্ত থাকবে না। আমাদের এই কাঠামোটা পরিবর্তন হইতে অনেক সময় লাগবে। তারপরে হয়তো কোনো এক সময় সেই গণতন্ত্রের সেই স্তরে যখনই কি আমরা যাব তখন হবে। এখন এই প্রাথমিক স্তরে এটা সম্ভব না বলে আমার ধারণা করি। যদি হয়, মানে এটা ইমপ্লিমেন্ট হয়, খুশি হব। যাক, আপাতত যে খবরটা সেটা হচ্ছে জরুরি অবস্থা কিভাবে জারি হবে এই বিষয়ে ঐক্যমত্য হয়েছে রাজনৈতিক দলগুলো। সিদ্ধান্ত অনুযায়ী প্রধানমন্ত্রী এককভাবে নন, মন্ত্রিসভার অনুমোদনে জারি হবে জরুরি অবস্থা। এই সংক্রান্ত মন্ত্রিসভার বৈঠকে উপস্থিত থাকবেন বিরোধী দলীয় নেতা বা উপনেতা। আচ্ছা, জরুরি অবস্থা যখন জারি হয় তখন ওই সময় বিরোধী দলের নেতা বা উপনেতা এরা কি কখনো মানে একমত হবে? আমাদের এখানে রাজনৈতিক পরিস্থিতিতে জরুরি অবস্থা জারি হয়, সাধারণত বন্যা, দুর্যোগ বা যুদ্ধকালীন পরিস্থিতিতে হয় না। তো সুতরাং এটা খুব একটা মানে বিশাল কিছু তা তো না। মূল বিষয়টা থেকে কিন্তু আমরা সরে যাচ্ছি। এখনও পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো আমরা পাইলাম না। সেই কাঠামো কেউ কেউ বলছেন যে না, মানে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, এই বিধানটা বাতিল করা দরকার, বিচার বিভাগকে এখানে সংশ্লিষ্ট করার দরকার নেই। তাহলে বিকল্পটা কি সেটা কিন্তু নির্ধারিত হয়নি। অর্থাৎ আগে মূল বিষয়টা আমি বারবার বলছি যে সুষ্ঠু নির্বাচন আমাদের এখানে সবচেয়ে জরুরি। এটা যদি আমরা মানে ঠিকতে পারি বা ঠিক রাখতে পারি, তাহলে বাকি সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আগে নির্বাচনটা ভালো হইতে হবে, তারপরে অন্য সংশোধনী যদি কিছু এই সময় বা এই মুহূর্তে নাও হয় সমস্যা নাই, কিন্তু সুষ্ঠু নির্বাচনটা জরুরি। আর ওইটা যদি না হয় আপনি যত জারি জুরি যাই করেন না কোনো কিছুতে লাভ নেই। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপে 12তম দিনে এই ঐক্যমত্যে পৌঁছায় রাজনৈতিক দলগুলো। সংলাপের সিদ্ধান্ত হয় জরুরি অবস্থা হলে নাগরিকের জীবনের অধিকার এবং নির্যাতন থেকে রক্ষা পাওয়ার অধিকার থাকবে। জরুরি অবস্থা ঘোষণা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা যাবে না। জরুরি অবস্থা ঘোষণা বিষয়ে সংবিধানের 141 অনুচ্ছেদ সংশোধনের প্রস্তাব করে জাতীয় ঐক্যমত্য কমিশন। সেখানে বলা হয়েছে 141-এর ক মানে একের ধারা অনুযায়ী রাষ্ট্রপতি যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় তার কাছে যে এমন জরুরি অবস্থা বিদ্যমান রয়েছে বা যুদ্ধকালীন বহিরাক্রমণ, আভ্যন্তরীণ বিদ্রোহের দ্বারা বাংলাদেশের যে কোনো অংশের নিরাপত্তা বিঘ্নিত হবে, যে অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন, তাহলে তিনি অনধিক 90 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তবে বৈধতার জন্য জরুরি অবস্থা ঘোষণার আগে মন্ত্রিসভার লিখিত অনুমোদন দিতে হবে। বিদ্যমান সংবিধানে 120 দিনের কথা বলা আছে। একই সঙ্গে জরুরি অবস্থা ঘোষণার বৈধতার জন্য ঘোষণার আগে প্রধানমন্ত্রীর প্রাইম মিনিস্টারের সই বা স্বাক্ষর লাগবে। এখন ওইটাকে পরিবর্তন করে বিরোধী দলের নেতা বা উপনেতা উপস্থিতিতে সেই ক্যাবিনেট মিটিংয়ে সেই সিদ্ধান্ত হইতে হবে। এই ধরো পরিবর্তন, এটা খুব মানে বিরাট কিছু, এটা আমার কাছে মনে হচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।